নমস্কার বন্ধুরা, Ivan's Diary-তে তোমাদের সবাইকে স্বাগত। আমি রীতা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বাড়িতে কিছু ফুল গাছ লাগাবো বলে আমরা টব আনতে যাচ্ছিলাম, মানে একটু গ্রামের দিকে। আমরা প্রত্যেকবারই ওখান থেকে আনি। তো সেখানে যাওয়ার পথে একটা বিল পড়ে রাস্তাতেই। তো আমরা যেতে যেতে হঠাৎ সেখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ ওই বিলটাতে কিছু মানুষ মাছ ধরছিল। দেখো তোমরা জাল পেতে, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমরা দাঁড়িয়ে পড়লাম যে তারা কি কি মাছ পেয়েছে সেটা দেখার জন্য। আর ওইদিকে কিছু বাচ্চারাও ছিল, তারা তো সেই কাদা মাটি মেখে বেশ মজা করে ওরা মাছ ধরছিল। তো দেখো তোমরা কি কি মাছ পেয়েছে।
এই দেখ মাম।
ও বাবা, কত মাম দেখবি? ও মা দেখো।
এই দেখো।
এই চ্যাংগুলো 200 টাকা করে।
না, ওই মাছগুলো দিও না।
বড়গুলো চ্যাং আছে, শোল আছে, শোল মনে হয় দুটো আছে।
মাছগুলো দেখে আমরা থাকতে পারিনি, নিয়েই নিয়েছি।
হ্যাঁ, বড়গুলোও দাও, ওই চ্যাং মাছগুলো দিও না।
হুম হুম হুম।
সবই তো চ্যাং।
চ্যাং মানে কি?
এই শোল আছে দুটো, আর সব ল্যাটা।
হ্যাঁ,
তো সেগুলো বাড়িতে নিয়ে চলে আসার পর ইভানের যা কাণ্ডকীর্তি দেখো তোমরা।
এ পুপুন, তুমি কি করছো? তুমি কি করছো?
মাম।
তুমি কি করছো বাবা?
ওই তো বড়রাও ধরে, ওই দেখো
না, মাম ধরে দেখো।
তুমি মাম ধরছো?
এই কাটা নেই, ভয় নেই।
ওরে বাবালে, এগুলো মাম।
মুখ ধর, মুখ ধর, মুখ ধর।
কে মাম খাবে? কে মাম খাবে?
তো কোথায় দেখ ধরছে ওই আনে কেলতো কোথা দিয়া, মানে ওই একটা কালভার্টের মতো আছে, দুই
তুমি? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
পাশে মাঠ হয়নি ধরে ওই
এই ধরেছে, দেখো অবস্থা।
ওখান থেকে।
এগুলো ধরবে, এগুলো ছাড়, এগুলো ছাড়।
ওটা বাজবে না কমল, ওটা বাজবে না।
হ্যাঁ মাম, মাম দাও না, ওকে ধরবে।
বনমালী পাড়া দুইটা মাঠ দেখছো না, বড় বড় খেলার
যে কটা না বাজবে, এটা চিত হয়ে গেছে,
এই দেখুন,
মাঠ
ওগুলো আর বাজবে না।
আমরা সেই মাছগুলো নিয়ে এসেছি ওখান থেকে কিনে।
মনা, দুইটা খেলার মাঠ দেখছো না বনমালী পাড়ায়
তো
হ্যাঁ, খেলার মাছ আছে তো।
আছে না?
এগুলোকে এখন জিইয়ে রাখবে জলের মধ্যে।
ওই জায়গায় তো বাজার, ওই জায়গায় তো তিন দিকে
তো দেখুন
এটা পড়ে যাবে বলে তুলে
রাস্তা গেছে না,
আমাদের ইভান সেগুলোকে
রাখি, গন্ধ হয়ে যাবে।
এদিকে একটা দক্ষিণে রাস্তা গেছে, একটা উত্তরে গেছে, আর
নিয়ে কি শুরু করেছে, এত
একটা সোজা চলে গেছে।
একটা সোজা গেছে না, ওই সোজা আমাকে
সাহস,
সোজা।
বাড়ি, ওখানে গেলে আমাকে বাড়ি।
কোনো ভয় নেই, এক একটাকে ধরে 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 ধরে
সোজার দিকে তো গেলাম,
তো
রাখছে জলের মধ্যে।
যেখানে
সোজা কত দূর গেলা?
একটা মুসলমান
কার্তিক পুজো হচ্ছে
হ্যাঁ,
পাড়া,
আমরা কোথায় গেছিলাম বলো তো কি?
ওই মাথাটা।
ওইদিকে মুসলিম পাড়া ছাড়িয়ে ওখানের মধ্যে গিয়ে আছে।
আরে না, আমরা তো গেছিলাম ওই যে সেই বনমালী পাড়া হয়ে, তারপরে ওই যে ওই দিকটা যে সোজা, ওই জায়গাটার নামটা যেন কি,
না, এটা ধর বাবা, এটা ধর।
সইশপুর না গওরা কাশিমপুর ওইসব জায়গায় গেছো?
সহিসপুর টাইপের, হ্যাঁ ওরম টাইপেরই কিছু একটা লেখা ছিল
তোর এইবার দেখো না, ধর ধর
ওই তো মুসলিম পাড়া আছে তো, মুসলমান আছে তো, মুসলমান পাড়া, তারপর তোমার
ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ,
ধর,
ঘোষপাড়া, তারপর
ওই দিকটা, ওই তো ওই তো ওই দিকটা ছাড়িয়ে
তোল
বাগদি সর্দার আছে
তোল তোল, এটা তোল।
আরেকটু, হ্যাঁ
ও বাবারা তুলতে দে।
রাস্তার পাশে দেখো না, এই ছোট ছোট ঘর আছে,
এই
হ্যাঁ আছে আছে।
ওই তো বাগদি ঘর, ওই তো ওইখানেই তো আমার বিয়াই বাড়ি, এই একটু ওই পাশে আমাকে বাড়ি, তোমরা তো আমাকে বাড়ির ধারেই
মুখ ধর, মুখটা ধর, মুখটা ধর।
কাছে গেছিলে গিয়া।
গেছো, আমাকে বাড়ির ধারেই তো চলে গেলাম।
ভিডিও করো।
অবস্থা দেখো কি আনন্দ পাচ্ছে আমাদের পুপুন মাছগুলোকে নিয়ে।
ধরো, হ্যাঁ রাখো।
দেও ধরছে
দেখো রাখছে।
হ্যাঁ,
আর না, আর না, আর না, আর না।
আর নাই।
ওই বালতিতে হাত দিতে কও, বালতি আচ্ছা ওই ভিতরে মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো না, তোলো তোলো তোলো, মাছ উঠাও, মাছ উঠাও,
না, হাত ডুবে যাবে পুরো।
দেখি না কি করে, দেখি না।
মাছ উঠাও, মাছ উঠাও।
একটা বড় মাছ তোলো। নিচে নিচে, ওই যে নিচে নিচে তোলো, তোলো, ভেতরে তোলো, এই যে এই যে ভেতরে, এখানে হাত দাও, ভেতরে
এই যে এই যে এই যে মাছ তোলো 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 তোলো।
স্লিপারে
ভেতরে।
তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমরা কিছু টব নিয়ে এসেছি এখানে ফুল গাছ লাগাবো বলে।
না পড়ে আমার।
তো এখনও কিছু টব আমি মাটিতে রেডি করেছি, আর কিছু টব একটু শর্ট পড়ে গেছিলো, কয়েকটা নিয়ে এলাম ওই দিক থেকে। এগুলোতে গাছ বসাবো। তো আমরা গাছ এনে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি গাছ আনলাম, কি কি গাছ বসিয়েছি। দুই একটা গাছ আনা হয়েছে। বাবা নিয়ে এসছে হচ্ছে চন্দ্রমল্লিকা আর কিছু গাঁদা চারা আছে। এগুলো আমরা আগের বার, এই যে এই গাছগুলো আমরা আগের বার নিয়ে এসেছিলাম, আবারও সেখানে যাব। এবার ইচ্ছা আছে একটা 12 মাসি আম গাছ আনার, দেখি যদি সম্ভব হয়। তো তোমাদেরকে এতগুলো গাছ দেখালাম। আমরা যেখান থেকে গাছ আনি সেই জায়গাটা হচ্ছে তোমার গঙ্গার ওপারটাতে জিরাট বলে একটা জায়গা আছে, তো আমরা সেখানে যাব। তো কালকে ইচ্ছে আছে সেখানে যাওয়ার, দেখা যাক। তো তোমাদের ওখানে প্রচুর নার্সারি আছে, তোমাদেরকে আমরা দেখাবো। এই দেখো সেই লঙ্কাগুলো এখন একটু ছোট ছোট হয়ে গেছে, কারণ কি এখন শীতকাল। এই লঙ্কাগুলো বেসিক্যালি মানে ভীষণ বেশি যখন শীত হয় তখন এগুলো বড় হয়, কিন্তু যেহেতু এখন গরমকালেই হয়ে গেছিলো এই জন্য এখন আর বাড়েনি। তো ঠিক আছে, যাই হোক বন্ধুরা, আজকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো আর লাইক সাবস্ক্রাইব করো। টাটা।